আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে আমরা আলোচনা করব তাহাজ্জুদের নামাজ ক রাকাত কখন পড়তে হয়, কি পড়তে হয়, সব কিছু ডিটেলস এই ভিডিওতেই বলবো। সব কিছু জানতে পুরো ভিডিওটা দেখুন এবং আর নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানান তাহাজ্জুদের নামাজ আপনার কী সমস্যা, সব কিছুই। তো প্রথমেই সবার প্রশ্ন থাকে এই নামাজের কত রাকাত? তো আমি বলে দিই দুই রাকাত থেকে বারো রাকাত, তবে বেশি পড়লে সওয়াব পাবেন। সবার প্রশ্ন হতেই পারে সবাই নামাজ কখন পড়বেন, এই নামাজ কখন পড়বেন? রাত বারোটার পর থেকে শুরু হবে সুবহে সাদিক পর্যন্ত। তো কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা পড়বেন, তবে বড় সূরা দিয়ে পড়া উত্তম। এই নামাজের নিয়ত, আমি তাহাজ্জুদের দু রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার। আরবিতেও বলতে পারেন নামাজু লিল্লাহি তাআলা রাকাতে সালাতে সুন্নতে তাহাজ্জুদ রাসূলুল্লাহ তাআলা মুতাজাহান ইলা জিতিল কাবাতি শরীফাতিন, আল্লাহু আকবার। এই নামাজ কেন পড়বেন? কারণ নফল নামাজের মধ্যে সবথেকে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ পড়ার সময় হলো ঈশার নামাজের পর থেকে সুবহে সাদেক আগে পর্যন্ত এবং অর্ধ রাতের পর থেকেও তাহাজ্জুদের নামাজ পড়া ভালো। তাহাজ্জুদের নামাজের রাকাত দু রাকাত থেকে বারো রাকাত, তবে তার থেকে বেশি পড়লেও সওয়াব পাবেন। নামাজের যে দোয়া করবেন এটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়ালাহু হামদু ওয়া হুয়াল আলা কুল্লি শাইইন কাদির সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়াল ইয়া আল্লাহু হুয়াল আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অতঃপর বলবেন রব্বি মাগফিরলি, প্রতিপালক আমাকে ক্ষমা করুন। এরপর বড় একটি মোনাজাত করবেন, আল্লাহ পাকের কাছে মনের সব কথা বলবেন। তাহাজ্জুদের এই নফল নামাজ আল্লাহ পাক এতটা পছন্দ করেন, আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দেবে। আল্লাহ পাকের কাছে সবসময় বেশি বেশি করে এটা বলবেন যে আল্লাহ পাক আমার গুনাহ মাফ করে দিন, আল্লাহ পাক আমি অনেক গুনাহ করেছি, আমার গুনাহ মাফ করে দিন। আপনার যা মনের আশা আছে সব আপনি বলবেন আল্লাহ পাকের কাছে দুহাত তুলে। সেই সময় এমন একটা সময় থাকে রাতের বেলা যখন আপনি তাহাজ্জুদ পড়বেন, সেই সময় আল্লাহ সাত আসমান থেকে এক আসমানে আসেন এবং ফেরেশতাদের বলেন যে এত রাতে কে নিজের ঘুম ছেড়ে আমাকে ডাকছে, তার সব মনের আশা পূরণ করে দাও। তো তাহাজ্জুদের নামাজ পড়ার নিয়মাবলীগুলো আমি বলে দিলাম। যদি আপনাদের এর মধ্যে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন।